নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ সোমবার, বাজছে এখন সকাল এগারোটা। গতকাল রাত্রিবেলা আমরা তো তিরুপতি থেকে ফিরেছি, প্রত্যেকে ভীষণ টায়ার্ড। ওদিকে জামাইবাবু সকালেই ছিল ফ্লাইট, পুরুলিয়া ফিরে গেছে। আর দিদি আর জোজো রয়েছে আমাদের সাথে এখন কয়েকটা দিন। আর অনির্বাণ আজ লিভ নিয়েছে। বাড়িতে তিনটে ছেলে মানে অনির্বাণ, জোজো আর পোকোকে রেখে আমি আর দিদি এসেছি স্টার মার্কেটে বাজার করতে। পুরুলিয়াতে সেভাবে দিদি সবজি মার্কেট যাওয়া তো হয় না, তাই ভাবলাম আমরা দুই বোনে মিলেই এই সপ্তাহের বাজারটা সেরে আসি। আর অনির্বাণকে সাথে নিয়ে আসারও একটা কারণ রয়েছে অবশ্যই, সেটা পরে বলছি। আগে বিলটা করে বাড়ি ফিরি, অনেকটাই কারণ দেরি হয়ে গেছে।
কই সবাই মিলে খাওয়া হচ্ছে পেপসি। আমাদের প্রচুর কাজ হয়েছে, সকাল সকাল আমি আর দিদি বাজার করে এনেছি। দুপুর দুপুর বাজছে এখন দেড়টা। আর এই তিনজন হচ্ছে বেকার মানুষ আজকে, তিন সাইজের তিনটা আছে। তবে আজকে রান্না করবে অনির্বাণ। হ্যাঁ, হুতুম হুতুম হেল্পার। কি মেনু ঠিক করা হচ্ছে দেখা যাক।
যতই বলি না কেন অনির্বাণকে রান্নার কাজে লাগানোর, দুজনে একা থাকলে হয়তো দুজনে মিলে আজকের দিনটা পার করেও নিতাম, কারণ সকলেই আজকে টায়ার্ড। কিন্তু দিদি আছে, আর দিদির হাতের বাঙালি রান্না ভীষণ স্বাদের, বিশেষ করে বাঙাল রান্নাগুলো। তাই আজকে দিদিকে ছাড়া যাবে না। আর আজকে যে সমস্ত কিছু আমরা বাজার করে এনেছি তার মধ্যে ওই কাঁচা সবজি নেই বললেই চলে, ম্যাক্সিমামটাই ননভেজ আইটেম। কারণ সামনের বুধবার ভেবে রেখেছি অনির্বাণের জন্ম মাসটা পালন করব। তখন অনেক কিছু রান্না বান্না করতে হবে, তাই সামান্য পাবদা মাছ এনেছি, কিছুটা রুই মাছ, তার সাথে রয়েছে বেশ কিছুটা মাটন আর অনেকটাই প্রায় চিকেন সারা সপ্তাহের জন্য। চিংড়ি মাছও এনেছি কিছুটা। তো সব কিছুই ধুয়ে টুয়ে পরিষ্কার করে একদম বাক্সবন্দি করে ফ্রিজে তুলে রেখে দিচ্ছি, যাতে রান্না করার সময় ঝটফট সেগুলোকে বার করে আর রান্না করতে দেরি না হয়। এদিকে আজকের মেনুতে রয়েছে বিশেষ করে কচুর সবজি, তার সঙ্গে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, ডাল আর ওই সামান্য দই দিয়ে মাছ বানাচ্ছি। দই মাছটা আবার ভীষণ ইন্টারেস্টিং, যেভাবে টক দই দিয়ে রায়তা বানানো হয় ঠিক সেইভাবেই, এটাকে রুই রায়তাও বলা যেতেই পারে। তো চলুন প্রথমেই আগে সমস্ত মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর খুব ভালো করে সেটাকে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করতে কিছুক্ষণ রেখে দিই, তাতে ছিটকাবেও কম আর ঝটপট ভাজাও হবে, তেলটাও লাগবে কম। আমাদের সকলের জন্য তো ঠিক আছে চিংড়ি মাছের মালাইকারি আমরা খুব ভালোই খাই, কিন্তু জোজোর ইদানিং চিংড়ি মাছে রয়েছে ভীষণ অ্যালার্জি, খাওয়া মাত্র মুখে চারদিকে একদম র্যাশে গণ্ডগোল হয়ে যায় মুখের অবস্থা। তাই ওর জন্য অপশানে রেখেছি এই দই রুইটা, দেখা যাক কেমন হয় খেতে। এদিকে দিদি আজকে খুব জম্পেশ করে রান্না করছে কচুর যে সবজিটা। দিদির হাতের বাঙাল রান্না, বিশেষ করে ওই মোচার ঘন্ট, থোড়ের সবজি, এই কচুর সবজি ভীষণ পছন্দের। আমি এখানে চিংড়ি মাছের মালাইকারিটা বানাচ্ছি আর দিদি পাশের গ্যাসটাতেই বানাচ্ছে কচুর সবজিটা। অনির্বাণেরও কচু ভীষণ পছন্দের, কিন্তু সময়ের অভাবে সেভাবে বানা হয়ে ওঠে না, তাই আজকে জম্পেশ করে সেটা বানানো হচ্ছে। সমস্ত কিছু প্রায় ওইদিকে চলছে, এদিকে আমি দইটা প্রিপেয়ার করে নিচ্ছি। রায়তা বানানোর সময় কিংবা দই বড়া বানানোর সময় টক দইয়ের মধ্যে যেভাবে সমস্ত গুঁড়ো মশলা, সামান্য চিনি, নুন দিয়ে দইটা প্রিপেয়ার করা হয়, ঠিক সেইভাবেই আমি গোটা ব্যাপারটা রেডি করছি। আর ওপর থেকে শুধুমাত্র ভাজা মাছের পিসগুলো দিয়ে দেবো, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে। এটাকে আপনারা দই মাছও বলতে পারেন, একেবারে সামান্য তেল ব্যবহার করে, কিংবা রুই রায়তাও বলতে পারেন। যেভাবেই বলুন না কেন টেস্ট কিন্তু সেম। আর একবার বানিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো হয় কিন্তু।
তো স্নান টান খাওয়া দাওয়া সেরে একটু বসলাম আর কি তোমাদের সঙ্গে গল্প করতে কতগুলো। তো দু দুটো ট্রিপ করে ফিরে চলে এসেছি, অনেক কিছু শেয়ার করার আছে। তার ক্যামেরাটাকে একটু সামনে টেনে নিই। অনেক কিছুই শেয়ার করার আছে তোমাদের সঙ্গে, সে সমস্ত কিছু নিয়েই এরপর বলতে চলেছি আর কি। এমনিতে যে সমস্ত কিছু ট্রিপগুলো করে থাকি তারপর কি এক্সপিরিয়েন্স হলো সেটা নিয়ে নেক্সট ব্লগ তোমাদের জানিয়ে থাকি, কিন্তু চিকমাংলুর ব্লগ আসার অনেকটা পরে এই ব্লগটা আসছে, কারণ খুব কি বলবো তার মধ্যেই আর কি দু তিন দিনের মধ্যে আমরা আবার বেরিয়ে যাই নেক্সট আমাদের তিরুপতি দর্শনের জন্য। সে কারণে মিডিলে আর সেভাবে ব্লগ তৈরি করা হয়নি। এত মানে খারাপ হয়ে গেছিলো শরীরটা, মোটামুটি জ্বর আসবো আসবো হয়ে গিয়েছিলো, কোনো রকমে ওষুধ খেয়ে ঠিক করি নিজেকে। ইভেন ওরও শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, অনির্বাণেরও শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো। তো কোনো রকমে ওষুধ খেয়ে আর কি আমরা তিরুপতি ট্রিপের জন্য নিজেকে যতটা পারি সুস্থ করি আর কি। তো এইভাবেই চলছে। আর চিকমাংলুর থেকে খুব ভালো ঘুরে এসেছি, খুব ভালো একটা জায়গা। তো তোমরা যারা চিকমাংলুর যাওয়ার প্ল্যান করছো আগামী দিনে, আমার ব্লগগুলো নিশ্চয়ই দেখেছো, আশা করি তোমাদের একটু সুবিধা হবে সেটা থেকে। আর কিছু জায়গা আমরা অবভিয়াসলি দেখিনি, সেটা হলো একটা ফলস ছিল, কি যেন একটা নাম, তো সেই ফলসটা আরও দুর্গম একটা রাস্তা ছিল, আর ওরকম ট্রেকিং করে জিপে করে আরও অনেকটা রাস্তা যেতে হতো। তো মোটামুটি ঝারি ফলস দেখে আমাদের একটা খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, ওই জন্য আর সে ওই নেক্সট আরেকটা ফলসের দিকে যাইনি, উনিশ বিশ ওই একই রকমই ছিল, সে কারণে যাইনি। আর একটা আমি কথা অবশ্যই বলতে চাইবো, যদি তোমরা জিজ্ঞাসা করো চিকমাগলুর আরেকবার যাওয়া যেতে পারে কি না, মানে অনেক জায়গা ঘুরে এসে মনে হয় না যে না একবারই ঠিক আছে, তো চিকমাগলুর হলো এমন একটা জায়গা মনে হবে যে হ্যাঁ আরেকবার যাওয়া যেতেই পারে। ব্যাঙ্গালোর থেকে কাছে আড়াইশো কিলোমিটার দূর, হিল স্টেশন, খুব ভালো একটা জায়গা, আরেকবার যাওয়া যেতেই পারে। আর চোখ বন্ধ করে আমরা ওই রিসর্টেই যেয়ে উঠবো, সরি রিসর্ট না, ওটা হোমস্টে ছিল, সুগার can homestay. আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো ফোন নাম্বার এই ব্লগেই আর ডিসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই সেখানে স্টে করতে পারো। ভীষণ ভালো, ভীষণ ভালো খাওয়া দাওয়া যেরকম ভালো, তারপরে যে ন্যাচারাল বিউটি সারাউন্ডিং, আমরা কফি বাগানের ভেতরে রয়েছে, সিলভার ওক গাছ, নিচে কফি বাগান, আর তার মাঝে আমাদের হোমস্টেটা ছিল, বেশ খোলামেলা। আর রুমগুলো মোটামুটি ঠিকই ছিল, আমরা মোটামুটি ঠিকই ছিল আর কি। আর খাওয়া দাওয়া তো নিয়ে কোনো কথা হবে না, বেস্ট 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 খেয়েছি। আর নেক্সট যে আমরা রিসোর্টটাই ছিলাম, খাওয়া দাওয়া খুবই বাজে ভাই, দেখতে শুনতে খুবই ভালো ছিল, সে কারণেই দেখে পরে নেওয়া, এগারোটা থেকে বুক করা হয়েছিল, পিক ভিউ রিসর্ট যেটা ছিল, বাট খাওয়া দাওয়া মানে ভীষণই বাজে আর কি। সে কারণে আমি ওটা রেকমেন্ড করবো না। ইভেন নেক্সট টাইম গেলে আমরাও সে কথা ভাববো না, একদম চোখ বন্ধ করে আমরা ঢুকে যাব। আমাদের আমাদের বলতে বাধ্য হচ্ছে, মানে এত ভালো আর কি আমরা এক্সপিরিয়েন্স করেছি ইয়েতে, সুগার can হোমস্টেতে। তো অবশ্যই যে কোনো জায়গায় ঘুরতে গেলে কিছু হলেও জিনিস তুলে আনি, কিন্তু চিকমাগলুর জায়গাটা সেরকম নয় যে বিশাল কিছু শপিং টপিং করব, কিন্তু ওই আর কি অ্যাজ এ মেমোরি অবশ্যই সেখান থেকে একটা নিয়ে এসেছি ফ্রিজ ম্যাগনেট। তো আমাদের ফ্রিজ ম্যাগনেটটা একটু কাস্টমাইজ করে বানানো হয়েছে। এটা একটা ফটো তোমরা দেখতে পাচ্ছ, এটা আমরা তুলেছিলাম গ্রুপ ফটো, এটা বাবা বুদান পাহাড়ে, ভীষণ ভালো ছিল লোকেশনটা, তো সেখানে আমরা এটা তুলেছিলাম। তো সরি এটা মুলায়নগিরিতে তোলা, সরি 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 এটা মুলায়নগিরিতে তোলা। তো তখন ভাবলাম যে এটা দিয়েই এখানে চিকমাগলুর লেখা আছে, কাস্টমাইজ একটা বানানো যাক। তো ওখান থেকে এটা বানিয়ে এসেছে। ঘুরতে ঘুরতে আমরা একটা ইয়ে পেলাম, ফটো স্টুডিও পেলাম, সেখানে দেখলাম এই ধরনের জিনিস বানানো হচ্ছে, ডিসপ্লেতে রাখা রয়েছে, তো সেটাই করলাম। তো এগুলো নিয়েছে দেড়শো টাকা করে, যেহেতু কাস্টমাইজ বানানো হচ্ছে।
আর এটার সঙ্গে অবশ্যই নেওয়া হয়েছে ওখানে কিছু লোকাল জিনিসপত্র, যেটা ওখানে খুব ফেমাস, সেটা কি করে ছেড়ে আসতে পারি বলো। এত কফি বাগানে ঘুরলাম, আর কফি আমার এতটা পছন্দের, ওই জন্য একটা কফি এখান থেকে গন্ধ পাচ্ছি, একটা কফি প্যাকেট নিয়ে এসেছি। আর এটা ইনস্ট্যান্ট কফি না, এটা ফিল্টার কফি। তো দেখো লেখা আছে ফিল্টার কফি, খাওয়া যাবে আর কি। তার সঙ্গে নিয়েছি আমি গ্রিন টি, এটা ওখানে লোকাল তৈরি হয়। গ্রিন টিটা ইয়ে হয়েছে মানে দুপুরবেলা আমাদের স্কুলে আর কি টিফিন টাইমে চা খাওয়া হয়, তো আমি চা র চা সেভাবে খেতে পারি না, আমি ওই জন্য গ্রিন টিটা খাই সেই সময়। তো সাথে একটা প্যাকেট নিয়ে নিলাম যখন পাওয়া যাচ্ছে। আর নিয়েছি লোকাল ওখানে ইয়ে গোলমরিচ, অনেক মশলাপাতি চাষ হয়, তার মধ্যে গোলমরিচটা বেশ ভালো লাগলো আর কি। অনেক কিছুই রয়েছে কিন্তু গোলমরিচটা বেশ বড় বড় দানাগুলো আর গন্ধটাও বেশ ভালো, ওই জন্য গোলমরিচ নিয়েছি বেশ কিছুটা। আর যেটা নিয়েছি সেটা হলো চকলেট। এই চকলেটটার মেন হচ্ছে কি বলতো, এটা বাটারের কোটিং রয়েছে আর ভেতরে কফি বিনস রয়েছে। তো অবশ্যই এটা পুরুলিয়ার সব কিছু নিয়ে যাব, সরকার সঙ্গে শেয়ার করব। ওদিকে ঐশীও ওয়েট করে আছে, চকলেটটা সরকার সঙ্গে শেয়ার করে খাওয়া দরকার, আর কফিটা রয়েছে। তো এই হলো ব্যাপার, এই হলো কেনাকাটা। আর তোমরা অবশ্যই যদি আগামী দিনে ঘুরতে যাও চিকমাঙ্গলুর, ঘুরে এসো, বেশ ভালো জায়গা, ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবে, চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আবার পরের কিছু ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। টাটা!